আমাদের শিক্ষা ব্যবস্থায় বিশাল পরিবর্তন আনবার চেষ্টা করছি।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্নের সোনার বাংলা, এই হোক আমাদের প্রত্যয়।
বাঙালির জন্য, বাংলার জন্য তাকে অনেক অনেক দিন আরো দরকার।
সকল পর্যায়ে শিক্ষার মান অর্জন হবে আমাদের মূল লক্ষ্য। Bangladesh has been making a wonderful stride.
Awamileague সরকার পতনের পর আত্মগোপনে থাকা অবস্থায় গ্রেফতার হয়েছে আলোচিত সমালোচিত সাবেক শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনি। শিক্ষামন্ত্রী থাকাকালীন শিক্ষা খাতে সবচেয়ে বেশি দুর্নীতির জাল ছড়িয়ে যায় সর্বস্তরে।
এই উন্নয়ন প্রকল্প নতুন বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে যে জমি অধিগ্রহণ, এই জমি অধিগ্রহণের একটা বড় ক্ষেত্রই হচ্ছে এই যে এর মধ্য দিয়ে অর্থ লুটপাট করা। এবং বিশেষ করে যেহেতু সরকারের তরফ থেকে এখন জমি অধিগ্রহণের ক্ষেত্রে জমি মূল্যের চাইতে আমি যদি ভুল না করি 3 গুণ বেশি অর্থ পাওয়া যায়, যার ফলে দেখা যাচ্ছে যে এইটাকে ঘিরে কিন্তু একটা চক্র তৈরি হয়েছে এবং সরকারি পর্যায়ের নেতা, মন্ত্রী সহ স্থানীয় পর্যায়ের যারা আছেন তাদেরকে নিয়ে কিন্তু একটা গোষ্ঠী তৈরি হয়, যারা কি করে অল্প দামে জমিটা কিনে আবার ওই জমি অধিগ্রহণ হলে তারা হচ্ছে যে 3 গুণ দাম পায়, সেটা দিয়ে নিজের উপকৃত হয়। তার মানে এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠাকে ঘিরে ভয়ঙ্কর ধরনের একটা মানে লুটপাটের একটা গোষ্ঠী কিন্তু তৈরি হয়েছে বর্তমান।
গত ৫ বছরে প্রায় ৭০ লাখ শিক্ষার্থী উচ্চ মাধ্যমিক স্তর শেষ করেছেন অটোপাস বা সংক্ষিপ্ত সিলেবাসে, যা শিক্ষার মানকে নামিয়ে দিচ্ছে এবং ধ্বংস করছে শিক্ষার্থীদের ভবিষ্যৎ। ২০২১ থেকে ২০২৪ সাল পর্যন্ত এসএসসি ও এইচএসসি পরীক্ষা হয়েছে সংক্ষিপ্ত সিলেবাসে। সবশেষ ২০২৪ সালে গণ অভ্যুত্থানের পর এইচএসসি পরীক্ষার্থীরা আন্দোলন করে অটোপাস নিয়েছে, যা শিক্ষাক্ষেত্রে এক অশনি সংকেত বলেছেন বিশেষজ্ঞরা।
পৃথিবীতে এরকম কোনো যুদ্ধ বিগ্রহ থাকলে একরকম, কিন্তু এই ধরনের রাজনৈতিক পরিবর্তন হয়েছে যার মধ্য দিয়ে যে অটোপাসের ইস্যুটা, এটা তো কোনোভাবেই গ্রহণযোগ্য না। এবং বিশেষ করে এই ধরনের অটোপাসে যে সমস্যাটা হয়, যাদের পাস করার সম্ভাবনা নেই তারা উপকৃত হয়, কিন্তু সত্যিকার অর্থে যারা পড়াশোনা করে কিংবা ভালো রেজাল্ট করার কথা তাদের ক্ষতিটা কিন্তু সবচেয়ে বেশি। আর দীর্ঘমেয়াদে সবাই কিন্তু এই ব্যাচটাকে বলে অটোপাস ব্যাচ। এবং পরবর্তীতে যখন বিদেশে তারা কেউ যদি পড়তে চায়, কোনো ভালো কোনো প্রতিষ্ঠানে ভর্তি হতে চায়, তাদেরকে কিন্তু এই অটোপাস ব্যাচ হিসেবে চিহ্নিত করার মধ্য দিয়ে তাদের ভাবমূর্তি কিন্তু বিনষ্ট করা হয়।
গত দেড় দশক ধরে প্রচণ্ড অনিয়মের মাধ্যমে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে। রাজনৈতিক কারণে দেশের বিভিন্ন প্রান্তের বিশ্ববিদ্যালয় কিংবা কলেজগুলোর ভবিষ্যৎ নিয়ে আশঙ্কা রয়েছে।
মানে এটা যে শুধু গত 15-16 বছর হয়েছে বিষয়টা তো তা না, এর আগেও যারা ক্ষমতাসীন ছিল, আমার নিজের অভিজ্ঞতা আছে মোটামুটি দুই আমলে এই বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতার চাকরির জন্য আবেদন করা, এবং সেখানে যে ভাইবা হয়েছে সেই ভাইবার যে অভিজ্ঞতা, সেই ভাইবার অভিজ্ঞতা আমাকে নিশ্চিত করেছে যে দল পরিবর্তন হয় কিন্তু নিয়োগকর্তাদের মানসিকতা পরিবর্তন হয় না। এবং বিশেষ করে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে একমাত্র বিষয় হচ্ছে তার যোগ্যতা। এবং এটা মনে রাখতে হবে যে একটা অযোগ্য কাউকে যখন আমি শিক্ষক হিসেবে নিয়োগ দিই, সেটা আসলে বিশ্ববিদ্যালয়ের জন্য বিপদ তৈরি করে, শিক্ষার্থীদের জন্য করে, ঠিক একই সাথে প্রশাসনের জন্য করে। যখন আমি ভোটের কথা বিবেচনা করে যে আমার যেহেতু বিশ্ববিদ্যালয়ের পর্যায়ে বিভিন্ন রকমের নির্বাচন আছে, অনেক রকমের দল আছে, এগুলো বিবেচনা করে যখন কম যোগ্য মানুষকে শিক্ষক হিসেবে নিয়োগ, সে দিনের শেষে তার আনুগত্য কখনোই স্থির থাকে না। যেই দল যখন ক্ষমতায় আসে তার প্রতি তার আনুগত্যটা নিশ্চিত হয়, কারণ সেটা সবসময় একটা নিরাপত্তাহীনতায় ভোগে, যেহেতু তার যোগ্যতা কম। যার ফলে এভাবেই যারা কম যোগ্য মানুষকে নিয়োগ দেয়, দিনের শেষে তারা তাদের নিজেদের নিরাপত্তাটাকেও অনিশ্চিত করে।
দেশে সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয় সংখ্যা দিন দিন বাড়ছে। বিশাল বাজেটে বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে দুর্নীতির ক্ষেত্র তৈরি হয়েছে।
মানে আমি সে আমাদের শিক্ষা ব্যবস্থা যদি পর্যালোচনা করি, বিশেষ করে এখানে আসার পর যে অভিজ্ঞতাটা হলো, যেটা আমি বলি যে আমরা তো জেনোসাইডের কথা বলি, বিশেষ করে উচ্চশিক্ষা, যেহেতু ইউজিসি উচ্চশিক্ষা সংক্রান্ত কাজ করে, এবং জেনোসাইড বলি এডুকেশন সেক্টর, বিশেষ করে হায়ার এডুকেশনটা এডুসাইড, এবং বিশেষ করে পরিকল্পনাহীনভাবে বিশ্ববিদ্যালয় স্থাপন, জেলায় জেলায় বিশ্ববিদ্যালয় স্থাপন, এবং জেলায় জেলায় বিশ্ববিদ্যালয় স্থাপনের মধ্যে দিয়ে এক ধরনের সস্তা জনপ্রিয়তা। অন্যদিকে জেলা পর্যায়ে আসলে এই যে শিক্ষা প্রতিষ্ঠানটি ঘিরে যে মাস্তানি তন্ত্র চালু হয়, বিশেষ করে ছাত্র সংগঠনগুলো দ্বারা, সেটাই একটা আয়োজন ছিল। এবং জেলায় জেলায় বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে করুণ পরিণতি হচ্ছে যে এই বিশ্ববিদ্যালয়গুলো কোনো অবকাঠামো ছাড়াই প্রতিষ্ঠিত করা হচ্ছে।
জমি অধিগ্রহণের ক্ষেত্রে জমির মূল্যের থেকে 3 গুণ বেশি অর্থ দিয়ে জমি কেনা হয়েছে। এছাড়া শিক্ষা প্রতিষ্ঠানকে ঘিরে ছাত্র সংগঠনের মাস্তানি এবং শিক্ষার গুণগত মান নিয়ে প্রশ্ন উঠেছে।
জেলায় জেলায় বিশ্ববিদ্যালয়ের নামে বিভিন্ন উন্নয়ন প্রকল্প নেওয়া হচ্ছে এবং উন্নয়ন প্রকল্পগুলো কোনো কোনো ক্ষেত্রে খুবই হাস্যকর। উন্নয়ন প্রকল্পের বাজেটগুলো খুবই স্ফীত এবং অযৌক্তিকভাবে এই বাজেটগুলি স্ফীত। দেখা যায় যে অপ্রয়োজনীয় কাঠামো ওই উন্নয়ন যে প্রকল্পগুলো যদি আমরা ডিপিটি বলে এটাকে, ডেভেলপমেন্ট প্রজেক্ট প্রপোজাল, এগুলো যদি দেখি, দেখা যাচ্ছে অনেক অপ্রয়োজনীয় অঙ্গ এখানে যুক্ত করা হচ্ছে। আবার প্রয়োজনীয় অঙ্গ, যেমন একটা বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরি প্রয়োজন, দেখা যাচ্ছে এটা একটা বিশ্ববিদ্যালয়ের ডিপিটি, কিন্তু লাইব্রেরির অবকাঠামো হিসেবে তো এর মধ্যে অন্তর্ভুক্ত থাকা উচিত, দেখা যাচ্ছে লাইব্রেরি নাই।
বিশ্ববিদ্যালয়গুলো সুশাসন প্রতিষ্ঠানের উপর জোর দেওয়ার পরামর্শ সরকারের প্রতি শিক্ষাবিদদের।
এটা সবার ভাবা উচিত যে যোগ্য মানুষকে শিক্ষক হিসেবে নিয়োগ দিলে বিশ্ববিদ্যালয় উপকৃত হয়, প্রশাসনের নিরাপত্তা বাড়ে। এবং বিশেষ করে যেহেতু তাদের যে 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 মানে যোগ্যতাটা ভালো থাকলে কিংবা সুযোগ্য হলে খুব স্বাভাবিকভাবেই তার ব্যক্তিত্ব, তার যে সততা, সেটা সাধারণত অন্যরকম থাকে অযোগ্য মানুষের চাইতে। এবং দিনের শেষে যেটা শিক্ষার্থীদের জন্য এই ধরনের ভালো শিক্ষক যাকে তারা উদাহরণ হিসেবে সামনে আনতে পারে, তাদের জন্য কিন্তু খুব জরুরি। এবং ক্লাসরুমে ওই ধরনের শিক্ষক গেলে শিক্ষার্থীরা কিন্তু ভালো মূল্যবোধে তৈরি হয় এবং ওনাকে অনুসরণ করতে পারেন। কিন্তু অযোগ্য শিক্ষক দিলে একদিকে তো প্রশাসনিকভাবে বললাম নিরাপত্তা দিকহীনতা থাকে, একই সাথে শিক্ষার্থীদের জন্য কিন্তু ঝুঁকি তৈরি করে ওই ধরনের শিক্ষক।